তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হইলো যে এশিয়া মহাদেশে কয়টি দেশ আছে। তো এশিয়া মহাদেশে কয়টি দেশ আছে? তো পৃথিবীতে মহাদেশের মধ্যে এশিয়া মহাদেশে কিন্তু সব থেকে বেশি দেশ। আমরাও কিন্তু এশিয়া মহাদেশে, বাংলাদেশ, ভারত, এগুলো কিন্তু এশিয়া মহাদেশে পড়েছে। তো এশিয়া মহাদেশে কয়টা দেশ আছে ও কি কি, এইগুলো নিয়ে আজকে আলোচনা করব বা এগুলো বলে দিব যে কয়টি দেশ আছে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল বাটন প্রেস কল on করবে, ভিডিওতে লাইক করবে। তো ভিডিওটা ছোটো করার চেষ্টা করব, যেহেতু এক কথায় প্রকাশ, তো একটা শব্দ শুধু যে কয়টা দেশ আছে তার মানে ছোটো করে করবো আর কি। তো এশিয়া মহাদেশে কয়টি দেশ আছে সেটা আজকে ভিডিও জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর bell button press call on করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। এবং আরও এখানে অনেক প্রশ্ন রয়েছে যে চীনের রাজধানীর নাম, চীনের জনসংখ্যা কত, জাপানের ছোট বড় দ্বীপের সংখ্যা কত, তারপরে এগুলো অনেক অনেক প্রশ্ন রয়েছে। তো যদি তোমাদের আরও কোনো উত্তর লাগে বা প্রশ্ন যদি তোমরা কমেন্ট করে দাও তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু এশিয়া মহাদেশে কয়টি দেশ আছে সেটাই জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর bell button press all notification on করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো এশিয়া মহাদেশে কতটি দেশ আছে এবং কি কি ওইগুলা সেগুলো আজকে ভিডিওতে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর bell button press all notification on করবে, ভিডিওতে একটি লাইক করবে। এবং যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর তোমাদের লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে তোমরা চালিয়ে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে আদার টিক চিহ্নগুলো দেখতে পাবে, প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন বসলে কি স্কুল ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে আদার টিক চিহ্ন দেখতে পাবো ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে স্ক্রিনে একটা এই সমস্ত লেখা আছে এটা লিখবে, তারপরে ইউটিউব স্কুল ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাই তোমরা যে কোনো ক্লাসের যে আদার টিক চিহ্ন দেখতে পাবো ওদের প্রথম টিক চিহ্ন তো ওইভাবে সার্চ করবে এবং বিশেষ করে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব স্কুল সৃজনশীলের সম্পূর্ণতা পেয়ে যাবে এবং রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব স্কুলের রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব স্কুলের সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। তো এশিয়া মহাদেশে কয়টি দেশ রয়েছে তো দেখে নেওয়া যাক। তো দেখো এশিয়া মহাদেশে একান্নটি দেশ আছে। তো বর্তমানে এশিয়া মহাদেশে কতটি দেশ আছে? এশিয়া মহাদেশে একান্নটি দেশ দেশ রয়েছে। তো এটা হলো দুই হাজার চব্বিশ সাল, তো আজকে আগস্টের বারো তারিখ। তো এটা যে কোনো টাইমে কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে যে এশিয়া মহাদেশের দেশ আর বাড়তে পারে, কমবে না হয়তো, কিন্তু বেড়ে যেতে পারে আরও। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর bell button press call notification on করবে, ভিডিওতে লাইক করবে। তো আরও যদি কোনো প্রশ্ন লাগে বা উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট করে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নের উত্তরটা তোমাদের লাগবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।